নবম-দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষা দিবা 2025 সালে, তোমাদের এখন অর্ধবার্ষিক পরীক্ষা চলতেছে। আজকের এই ভিডিওতে, এখনের এই ভিডিওতে আমরা দেখব ict মানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি MCQ। তোমাদের 25টা MCQ আসবে নবম শ্রেণীর জন্য, দশম শ্রেণীর জন্য। যেগুলো এখন পড়বো সেগুলো অনেক গুরুত্বপূর্ণ, আসার সম্ভাবনা সবচেয়ে বেশি তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইতে রাখা হয়েছে। ওকে, চলো আমরা পড়ি এবং শিখি এবং কমেন্টে জানিয়ে দিবা তোমাদের মতামত। আধুনিক কম্পিউটারের জনককে? Charles Babbage. এটা প্রথম অধ্যায় থেকে। এরপরে দ্বিতীয় অধ্যায়, তথ্য অধিকার আইন সপ্তম ধারায় কয়টি বিষয় আইন আওতাভুক্ত করা হয়েছে? এটা হলো 20টি বিষয়। টুইটারের ওয়েব অ্যাড্রেস কোনটি? টুইটারের ওয়েব অ্যাড্রেস হলো 3 নাম্বারটা। এরপরে CIH কি? CIH হলো একটা ভাইরাস। এরপরে ই বুককে সাধারণত কয়টি ভাগে ভাগ করা যায়? ই বুককে সাধারণত 5টি ভাগে ভাগ করা যায়। ডিজিটাল কন্টেন্ট কোনটি? ছবি, অ্যানিমেশন, তারপরে টেক্সট। এটা অনেক গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পরীক্ষায় আসে। এটা উত্তর হবে 3টা। 7 নাম্বারটা হবে ভিডিও স্ট্রিমিং। ইন্টারনেটে কোনো ঘটনা ভিডিও সরাসরি প্রচার করাকে বলা হয় ভিডিও স্ট্রিমিং। এরপরে দেখি আমরা 8 নাম্বারটা, ইন্টারনেটে পণ্য কেনা কাটার পদ্ধতির নাম কি? E-commerce. ওকে, এরপরে দেখি আমরা ইউনিক পাসওয়ার্ড তৈরিতে এই যে তিনটা রোমান সংখ্যা দিছে তার মধ্যে কোনটি সঠিক হবে, কোন তিনটা লাইনেতে কোন দুইটা বা তিনটা লাইন সঠিক হবে আমাদেরকে দেখতে হবে। সংখ্যা, চিহ্ন, শব্দ ব্যবহার করতে হবে, এটা কঠিন হবে পাসওয়ার্ড। এরপরে দেখি 2 নাম্বারটা, ছোট হাতের ও বড় হাতের অক্ষর মিশিয়ে দিতে হবে, তাহলে কি হবে? ইউনিক মানে কঠিন হবে পাসওয়ার্ডটা। ব্যক্তিগত তথ্য সরাসরি ব্যবহার করতে হবে। ব্যক্তিগত তথ্য ব্যবহার করলে কিন্তু অন্যরা পাসওয়ার্ড বুঝে ফেলবে, তাহলে এটা ইউনিক হবে না। মাইক্রোপ্রসেসর কত সালে আবিষ্কার হয়? মাইক্রোপ্রসেসর আবিষ্কার হয় 1971 সালে। কোনটি ই বুক রিডার? ই বুক রিডার হলো, এটার উত্তর হবে 1 নাম্বারটা। এরপরে দিছে একটা উদ্দীপক, নিচের ওয়ার্কশিটটি লক্ষ্য করো এবং 12-13 উত্তর দেও। 12-13 উত্তর দেওয়ার জন্য বলছে উদ্দীপক থেকে, এই যে উদ্দীপকটা দিছে এটা থেকে 12 এবং 13 তোমাদেরকে উত্তর দিতে হবে। এখন দেখি আমরা উদ্দীপকের আলোকে প্রশ্নবোধক চিহ্নের ঠিকানা, এই যে এখানে প্রশ্নবোধক চিহ্নের ঠিকানা কি হবে? এটা হবে D2, এই যে 2 এদিক দিয়ে আর এই যে D2 হবে উত্তর। এরপরে উক্ত প্রসেসরের সঠিক সূত্র হবে, এটা হবে সূত্র। এরপরে দেখি আমরা ফটোশপ প্রোগ্রামে টাইটেল বার এর নিচে কি রয়েছে? মেনু বার রয়েছে। হ্যাঁ, তারপর ওয়ার্ড ডকুমেন্ট ছবি যোগ করার কমান্ড কি? ওয়ার্ড ডকুমেন্টের ছবি যোগ করার কমান্ড হলো ইনসার্ট থেকে পিকচার, পিকচার থেকে ডায়লগ বক্স। অফিস বাটনে কোন অপশনটি পাওয়া যায়? ওপেন অপশনটি পাওয়া যায়। কম্পিউটারে আউট অফ মেমোরি মেসেজ দেখালে কোনটি অধিক ব্যবহার করতে হয়? এটা হবে রম। ডাটাবেস প্রোগ্রাম হলো প্রথম দুইটা সঠিক। এরপরে লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? ওয়ার্ড প্রসেসর ব্যবহার করা হয় লেখালেখির জন্য। কোনটি ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া? ইন্টারঅ্যাক্টিভ মাল্টিমিডিয়া হলো ভিডিও গেমস। শর্তযুক্ত তথ্য সংরক্ষণ এবং মুদ্রণ নেওয়ার জন্য প্রদর্শনীর তথ্য কি আকারে সংরক্ষণ করতে হয়? এটা হবে কুয়েরি। অতি পরিচিত কিছু ভাইরাসের নাম দেখি আমরা। পরিচিত ভাইরাস হলো প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক। এরপরে প্রেজেন্টেশন একটি অংশকে কি বলা হয়? স্লাইডার বলা হয়। এরপরে ডকুমেন্ট লেখার মার্জিন ঠিক করতে হলে কোন ট্যাব ক্লিক করতে হবে? প্লেস লেআউটে ক্লিক করতে হবে। এরপরে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন প্রথম স্লাইডটি প্রদর্শনের জন্য কিবোর্ডের কোন বোতামে চিপতে হবে? হ্যাঁ, তোমাদেরকে চাপতে হবে F5 বাটনে চাপলেই পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশন প্রদর্শন দেখতে পারবো। আচ্ছা, তোমরা এই MCQ গুলা কঠিন না সহজ কমেন্টে জানিয়ে দিবা এবং তোমরা পরবর্তীতে কোন সাবজেক্ট সাজেশন চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।